এক ব্যবসায়ীকে দুদফায় অপহরণ করে ন কোটি টাকা মুক্তিপণ হিসেবে নেওয়ার অভিযোগ। যারা এই অপহরণকারী দলের সঙ্গে যুক্ত থাকার বিষয়ে অভিযুক্ত, তার অন্যতম মাথা বারাসাতের দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলন সর্দার। সিআইডি সূত্রে খবর, অপহৃত ব্যবসায়ীর নাম দেবব্রত দে। অভিযোগ, ব্যবসায়ী দেবব্রত দেকে কাউন্সিলরের ব্লুপ্রিন্ট অনুযায়ী অপহরণ করে বারাসাতে আটকে রাখা হয়। প্রথম দফায় ছ কোটি এবং পরের দফায় তিন কোটি টাকা মুক্তিপণ হিসেবে নেওয়া হয় বলে অভিযোগ। বৃহস্পতিবার সিআইডির হাতে কাউন্সিলরের গ্রেফতারির পরই উঠে আসছে একাধিক তথ্য। সূত্রের খবর, সোনার দোকানের কারিগর ছিলেন মিলন সর্দার। দু হাজার পনেরো সালে বারাসাত পুরসভা তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হন মিলন সর্দার। কাউন্সিলর হওয়ার পর থেকে ভোল বদলে যেতে শুরু করে মিলনের। দু হাজার পনেরো থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে আবাস যোজনায় বাড়ি দেওয়াকে কেন্দ্র করে মিলন বহু টাকা নয় ছয় করেন বলেও অভিযোগ ওঠে। এলাকার লোকজন তার বাড়িও ঘেরাও করেন। সূত্রের খবর, বাড়ি দেওয়ার নাম করে যাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন, পরে বেশ কয়েকজনকে সেই টাকা ফেরানো। মিলনের বিরুদ্ধে একাধিক পুকুর ভরাটেরও অভিযোগ রয়েছে এলাকায়। নগদে প্রচুর জমি কিনেছেন বলেও অভিযোগ ওঠে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ত্রিপুরার ব্যবসায়ী দেবব্রত দে গত একত্রিশে অগস্ট খড়দহে তাঁর এক পরিচিতের বাড়িতে এসেছিলেন। ওই আত্মীয় খড়দহের এক বহুতল আবাসনে থাকেন। পয়লা সেপ্টেম্বর সেই আবাসনের পার্কিং জোনে দাঁড়িয়েছিলেন ত্রিপুরার ওই ব্যবসায়ী। তখন একটি দামি গাড়িতে করে কয়েকজন দুষ্কৃতী আসে এবং ব্যবসায়ীকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে গাড়িতে করে তুলে নিয়ে চলে যায়। জানা গিয়েছে, প্রথমে ব্যবসায়ীকে বারাসাতের একটি বাগান বাড়িতে আটকে রাখা হয়, পরে নিয়ে যাওয়া হয় বারাসাতের একটি আবাসনে। সেখানে আটকে রেখে প্রায় আড়াই কোটি টাকা মুক্তিপণ দাবি করা হয় বলে অভিযোগ। ব্যবসায়ীর পরিবারের সদস্যদের ফোন করে মুক্তিপণ চায় দুষ্কৃতীরা। ব্যবসায়ীর আত্মীয় দেরি না করে খড়দহ থানায় অপহরণের লিখিত অভিযোগ দায়ের করেন। ভিন রাজ্যের ব্যবসায়ী অপহরণের তদন্তভার যায় সিআইডির হাতে। অভিযোগ, আগে দুবার অপহরণকারীদের সব রকম ব্যবস্থা করে দিয়েছিলেন মিলন। বারাসাতে ফ্ল্যাটের ব্যবস্থা করে দিয়েছিলেন তিনি। অভিযোগ, এবার এবং আগের দুবারও অপহরণকারীদের জন্য গাড়ির ব্যবস্থা করে দিয়েছিলেন মিলন। তিনবার তিনটি পৃথক ফ্ল্যাটের ব্যবস্থা করেন মিলন সর্দার। পরিচিত লোক থাকবে বলে বাড়ি ভাড়ার ব্যবস্থা করে দেন মিলন, এমনটাই খবর। জানা গিয়েছে, বেশ কিছুদিন আগেই খড়দহ থানায় অপহরণের মামলায় ছজনকে পাকড়াও করা হয়। সেই অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করেই উঠে আসে এই কাউন্সিলর মিলন সর্দারের নাম। মিলনের কাছে অপহরণের টাকা গিয়েছে বলে মনে করছে সিআইডি। মিলন সর্দারের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একশো চল্লিশের এক ধারায় মামলা রুজু করা হয়েছে। এই অপহরণ এবং গ্রেফতারির বিষয়টি প্রকাশ্যে আসতেই তৃণমূল কংগ্রেস যুদ্ধকালীন পরিস্থিতিতে মিলন সর্দারকে দল থেকে বহিষ্কার করে। বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার বৃহস্পতিবার মিলন সর্দার গ্রেফতার হওয়ার পরে তাকে দল থেকে বহিষ্কার করার কথা জানিয়ে বলেন, তৃণমূল করার অন্যতম প্রধান শর্ত স্বচ্ছতা। বিষয়টি জানতে পারা মাত্র কাউন্সিলরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
বারাসাত থেকে দীপ সেন, প্রীতম বর্ধনের রিপোর্ট, samay kolkata।